তাই বাংলাদেশের প্রধানমন্ত্রী আজকে বলতে বাধ্য হচ্ছেন, যারা ভারত খেদাও আন্দোলন করে তারা যাতে তাদের বউদের কাপড় চোপড় আগুনে পুড়িয়ে দেয়। তার মানে প্রধানমন্ত্রী মনে করেন আমাদের বউয়েরা, আমাদের সহধর্মিণীরা বোধ হয় ইন্ডিয়ার কাপড় চোপড়ের উপর নির্ভরশীল। আমরা আওয়ামী লীগকে বলতে চাই, আমাদের স্ত্রী, আমাদের বোনেরা, আমাদের মায়েরা ভারতের কাপড় পরে না, ভারতের কাপড় পরেন আপনি শেখ হাসিনা, আপনার দলের নেতা কর্মীরা। প্রিয় বন্ধুগণ, আজকে এই সমাবেশে জনসমাগম কম হতে পারে, কিন্তু যারা আজকে উপস্থিত হয়েছেন, আমি মনে করি আপনারা প্রত্যেকেই এক একটা এ যুগের মুক্তিযোদ্ধা। আপনারা এই দেশকে আরেকবার স্বাধীন করার জন্য এই লড়াই মাঠে নেমেছেন। প্রিয় বন্ধুগণ, এই লড়াই থামা যাবে না, এই লড়াই বন্ধ করা যাবে না। ইতিমধ্যে আমাদের উপরে অসংখ্য চাপ দেওয়া হচ্ছে, থ্রেট দেওয়া হচ্ছে, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা যাবে না। ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললে এম ইলিয়াস আলীর মতো গুম করা হবে, জামাতের নেতা মীর কাসেম আলীর ছেলের মতো গুম করে দেওয়া হবে। আমরা স্পষ্ট বলতে চাই, বিএনপির এম ইলিয়াস আলী, জামাত ইসলামের নেতা, আর আমাদের বুয়েটের শহীদ আবরার ফাহাদ, আমাদের এই আন্দোলনের অগ্রসৈনিক, অগ্রপথিক। আমরা মৃত্যুকে পরোয়া করি না, আমরা মৃত্যুকে ভয় পাই না। আপনাদের রক্ত চক্ষুকে ভয় করে এই ইন্ডিয়া খেদাও আন্দোলন এক সেকেন্ডের জন্য আমরা বন্ধ করব না, বন্ধ করব না। প্রিয় বন্ধুগণ, আরেকটি কথা বলেই শেষ করব। আজকে দেখেছেন আমাদের এই আন্দোলন শুরুর পর পরেই ভারতীয় দালাল যারা, ভারতীয় এজেন্ট যারা, তারা ইতিমধ্যে আমাদের পিছনে ব্যাপকভাবে তৎপরতা শুরু করেছে। তার মানে পরিষ্কার, ভারত চায় না এই ঢাকার বুকে দিল্লির বিরুদ্ধে কেউ স্লোগান তুলুক। আমরা এই বিগত পনেরো বছরে এই ঢাকার বুকে দিল্লি খেদাও বাংলাদেশ বাঁচাও আন্দোলনের স্লোগান তুলেছি। আমরা বলতে চাই, এই বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার থেকে ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসনকে হটানো না পর্যন্ত আমাদের এ লড়াই চলছে, চলবে, চলবে। ইতিমধ্যেই ভারতীয় পণ্য বর্জনের আন্দোলন শুরু হয়েছে। একই সাথে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, এই বাংলাদেশে ভারতের এক নম্বর পণ্য এক নম্বর প্রোডাক্ট আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে সবার আগে বর্জন করুন, বয়কট করুন, সকল ভারতীয় পণ্য বয়কট করুন, বর্জন করুন। প্রিয় বন্ধুগণ, বিএনপিকে স্যালুট, বিএনপিকে ধন্যবাদ। বিএনপির মুখপাত্র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্পষ্ট করে বলেছেন, বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী এই ভারত খেদাও আন্দোলনের সাথে রয়েছে। আমরা জামাতকে স্যালুট জানাই, আমরা বারো দলীয় জোটকে স্যালুট জানাই, লেবার পার্টিকে স্যালুট, এবি পার্টিকে স্যালুট, চরমোনাই পীর সাহেবকে ধন্যবাদ, প্রত্যেকটা দলকেই ধন্যবাদ, স্যালুট, যে আমরা এই পনেরো বছরে এই আওয়ামী লীগের সঠিক জায়গায় আঘাত করতে পারি নাই। এই ষোলো বছর পরে আমরা আওয়ামী লীগের ক্ষমতার খুঁটি যেখানে, সেই খুঁটিতে আঘাত করে আমরা চুরমার করে দিয়েছি বন্ধুগণ। তাই আজকে আওয়ামী লীগের তল পেটে ব্যথা শুরু হয়েছে। আওয়ামী লীগের তল পেটে এত প্রচণ্ড ব্যথা, যেই ব্যথায় আওয়ামী লীগ আজকে কাতর হয়ে ভারতের দাসত্ব আজকে আবারও এই বাংলার মাটিতে বাস্তবায়নে আমরণভাবে কামড় দিয়েছে।